এই মন খোঁজে তোমাকে, দেখা দেবে আমাকে, তোমায় দেখতে আজও কাঁদে দুনয়ন। এসো তুমি স্বপনে, দেখা দিও গোপনে, তোমায় পেতে আজও খুলি বাতায়ন। দিদারে ধন্য করো নবী আকরাম। আসসালাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে একদিন পর আসলাম, কালকে ভিডিও দেইনি কেন জানি না, এখন আর এত গরম পড়ছে, ইচ্ছাটাই হারিয়ে যাচ্ছে ইউটিউবেতে কাজ করার। তারপরে আপনারা তো আমাকে তেমন ভালোবাসা দিচ্ছেন না, এই জন্য আর ভিডিও দিতে ইচ্ছা করছে না, মনটাও ভালো নাই। হয়তো আপনারা আমাকে ভালোবাসেন না, আমার ভিডিও আপনাদের ভালো লাগে না, এই জন্য তো বেশি দেখেন না। মাঝে মাঝে ভাবি যে চেষ্টা করব, তারপরে আবার কেন জানি না ধৈর্য হারা হয়ে যায় যে আর ভালো লাগে না। সবাইকে এত সাপোর্ট করি, তারপরেও মানুষ আমার ভিডিও ততটা দেখে না, এই জন্যই আর ইচ্ছা করছে না। ফাওয়া ফাওয়া তো মানুষের ভিডিও দেখে কী লাভ বলেন, ফোনটা নষ্ট হয়ে যায়, নিজের কোনো সফলতা তো দেখতে পারছি না এখনও পর্যন্ত। প্রায় তো কয় মাস কাজ করছি। তারপরে যদি একটু ভালো লাগে তাহলে পাশে থেকেন, আমাকে একটু উৎসাহ যোগায়েন, এটা আপনাদের কাছে চাওয়া, একটা লাইক দিন। আজকে একটা নাস্তা বানাচ্ছি, নাম না জানা নাস্তা, দেখতে থাকুন।
মন খোঁজে তোমাকে, দেখা দেবে আমাকে, তোমায় দেখতে আজও কাঁদে দুনয়ন। এসো তুমি স্বপনে, দেখা দিও গোপনে, তোমায় পেতে আজও খুলি বাতায়ন। দিদারে ধন্য করো নবী আকরাম। আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম। তুমি স্বপনে দেখা দিও গোপনে, তোমায় পেতে আজ খুলি বাতায়ন। দিদারে ধন্য করো নবী আকরাম। আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম। নিখিল ভুবনে বইছে তোমার প্রেম, তাই মনে এঁকেছি প্রেমের প্রেম। নিখিল ভুবনে বইছে তোমার প্রেম, তাই মনে এঁকেছি প্রেমের প্রেম। প্রেমিক মম ঘুমে ঘোরে দেখা দিও, হাসর মাঠেও সাফায়াতে মোরে নিও। তোমাকে পেলে পাবো বিশ্ব তামাম, দিদারে ধন্য করো নবী আকরাম। আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম। তব নামে গাইছি নাতের জপমালা, কাউসারে পিলাই ঘুচুরি দয় জ্বালা।
সাবিহা,
তব নামে গাইছি নাতের জপমালা, কাউসারে পিলাই ঘুচুরি দয় জ্বালা। তুমি আধার কেটেছিলে ধরায়, আবার এসো সাজাতে ধরাবে সময়। তোমার পথে মেলে প্রভুর করম, দিদারে ধন্য করো নবী আকরাম। আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম।
এই যে দেখলেন তো, একটা পরোটার মতো বেলে তার ভিতরে আলুর পুরগুলো দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি রোল করে, তারপরে যে ভেজে নেব। কিন্তু দুঃখের বিষয়, ভাজার ভিডিওটা অবশ্যই হয়নি, আমি ভিডিও অন না করে ভিডিও করে ফেলেছিলাম। যাই হোক, এভাবে ভেজে নিলে কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা নাস্তা হয়ে যায়। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি তো ভিডিও দেওয়ার উৎসাহ হারিয়ে ফেলেছি, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।